বন্ধুরা, আজকে তোমাদের একটা সুন্দর একটা খুবই ভালো একটা মানে দেখলে চোখ জুড়িয়ে যাবে এত সুন্দর একটা তারা মায়ের মন্দির তোমাদের দর্শন করাবো।
কখন কখন খোলা থাকে?
তোমরা জাস্ট পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই মন্দিরটা সকালে এবং বিকেলে সন্ধ্যা 6টা 8টা অবধি খোলা থাকে।
তো চলো আমার সাথে থাকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, একটাই অনুরোধ
সকালবেলা কখন খোলে? মানে
সকালবেলা।
করব, কারণ এত সুন্দর মন্দির স্কিপ করলেই তোমরা মিস করে যাবে। তো বেশি দেরি না করে চলো তোমাদের পুরো ভিডিওটা, পুরো মায়ের মন্দিরটা কোথায় এবং কখন কখন খোলা থাকে সব কিছু A to Z details তোমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে তোমরা পেয়ে যাবে বা তোমাদের শেয়ার করব। আরও যদি কিছু জানতে ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না।
চলে এসেছি আজকের বর্ধমানে গুসকরা তারামায়ের মন্দিরে। তো এই তারামায়ের মন্দিরে কিভাবে আসবে সেটা বলবো, পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। জাস্ট তোমাদের রাস্তাটাও দেখাচ্ছে, তোমাদের যাতে আসতে সুবিধা হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এই তারা মায়ের মন্দিরে আসতে গেলে তোমাদের এই রাস্তা দিয়ে আসতে হবে। অর্থাৎ এই যে রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু গুসকরা বাস স্ট্যান্ড থেকে কিছুটা হেঁটে অবিরামপুর লাইনের দিকে তোমাদের আসতে হবে। তো অবিরামপুর লাইনের দিকে হাঁটলেই তোমরা এই যে বাঁদিকে এরকম দেখতে পাচ্ছ, তো বাঁদিকে রাস্তাটা আছে, এই যে এই রাস্তাটা দিয়ে সোজা তোমাদের চলে যেতে হবে তারামার মন্দিরে। বন্ধুরা, তোমরা বাসে করে যদি আসো তাহলে গুসকরা বাস স্ট্যান্ডে তোমাদের নামতে হবে। নেমে তোমরা কিছুটা হেঁটেই তোমাদের যেটা বলেছিলাম তো ওইভাবে তোমরা আসতে পারো। অথবা তোমরা যারা ট্রেনে করে আসবে তো গুসকরা রেল স্টেশনে এসে ওইখান থেকে তোমরা টোটো বা বাস ধরে তোমরা গুসকরা বাস স্ট্যান্ডের আগের স্টপেজে তোমরা নামতে পারো, অথবা গুসকরা বাস স্ট্যান্ডে নেমে তোমরা যথারীতি যে নিয়মে বললাম, যেভাবে বললাম ওইভাবে তোমরা আসতে পারো এই তারামায়ের মন্দিরে। তো তারামায়ের মন্দির দেখতে পাচ্ছ অনেক কিছুটা হাঁটা পথ, তো পুরোটা তোমাদের দেখালাম না। তো ওই সামনে দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে তারামায়ের মন্দির। খুব সুন্দর মন্দিরটা, পুরো ভিডিওটা দেখবে আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, মন্দিরের পাশে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা কোথায় যাচ্ছে একবার দেখে নেওয়া যাক।
কেউ যদি লেবু খেতে চায়,
তো মন্দিরের পাশে এরকম লেবু গাছ আছে। তো যাই হোক, কেউ যদি লেবু নিতে চাও অবশ্যই নিতে পারো, কিন্তু বলে নিতে হবে। তো এই রাস্তাটা মন্দিরের পাশের রাস্তায়, যেটা তোমাদের বলেছিলাম যে গুসকরা বাস স্ট্যান্ডের পাশেই তোমরা পেয়ে যাবে এই মন্দিরটি কিছুটা হেঁটে। তো তোমরা দেখতে পাবে, বলতে পারো এক কথায় গুসকরা বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে অপোজিট সাইডে আছে এই মন্দিরটি, পিছন দিকটা করে। তো চলো একটু এগিয়ে গেলে তোমরা দেখতে পাবে যে কথাটা ঠিক না ভুল। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ চারিদিক দু সাইডে গাছ আছে, নারকেল গাছ আছে, লেবু গাছ আছে এবং বিভিন্ন রকমের গ্রামে যেরকম গাছ থাকে সেরকম গাছ আছে। তো গাছের পাশ দিয়ে আমরা মাঝখান দিয়ে আমরা যাচ্ছি তোমাদের দেখাবো বলে। তো এই হচ্ছে মাঠ, ঠিক এটা কিন্তু মন্দিরের পিছনের দিকের মাঠটা। হ্যাঁ বন্ধুরা, এটা মন্দিরের ঠিক পিছনের দিকে মাঠটা, ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে মেন রাস্তা। তো ওই যে দেখতে পাচ্ছ যে বাসগুলো দেখা যাচ্ছে, ওইটা ঠিক বাস স্ট্যান্ড, অর্থাৎ বাস স্ট্যান্ডের ঠিক পিছনের দিকটা করে এই মন্দিরটা, মায়ের মন্দিরটা। তোমরা ডাইরেক্ট আসতে পারবে না, তোমাদের একটু ঘুরে আসতে হবে, যেভাবে বলেছি সেভাবে আসতে হবে, কারণ মাঝখানে জলাশয় আছে। তো যাই হোক, তো এই হচ্ছে সেই মন্দির। এবার তোমাদের দেখাবো মন্দিরের ভিতরেরটা, খুব সুন্দর মন্দিরটা। একটা কথাই বলবো যে পুরো ভিডিওটা দেখো, জয় তারা লিখতে যেন ভুলো না, জয় তারা মা। তো যাই হোক, এত সুন্দর মন্দির এইখানে তো ভাবা যায় না। তো চলো তোমাদেরও শেয়ার করছি যে মায়ের যে মূর্তিটা, মায়ের মূর্তিটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা জাগ্রত। তো এই হচ্ছে মন্দিরের ভিতরের দিকটা। তো যথারীতি ভিতরের দিকে চলে এসেছি মন্দিরের। তো মন্দিরের ভিতরটা এরকমভাবে সাজানো আছে, বিভিন্ন রকমের ডিজাইন দেখতে পাচ্ছ, কি সুন্দর ডিজাইন দিয়ে সাজানো আছে। তো এই যে রথটা দেখতে পাচ্ছ, এই রথটা রথযাত্রার দিন বেরোয়। এবং যে মন্দিরে যে গেট আছে, এটা হচ্ছে মেন যে মন্দির এটা এরমভাবে তৈরি করা হয়েছে, পাশে সিংহ দেওয়া আছে। এত সুন্দর মন্দির তোমাদের দেখাচ্ছি, একটা তো লাইক তো অবশ্যই পেতে পারি, তাই না? তো একটা লাইক শেয়ার কমেন্ট একটু করে দিও, একটু ভালোবাসা একটু সাপোর্ট দিও। তো ভেবেছিলাম এই দরজাটা খুলবো, তো এই দরজাটা খোলা গেল না। তো চলো পাশে যে মায়ের মূর্তিটা আছে, মায়ের মন্দিরটা আছে, সেই মন্দিরটা তোমাদের দেখাবো, পাশেই আছে। এত সুন্দর মন্দির তোমরা দেখলে, তোমরা সত্যি বলছি খুবই ভালো লাগবে তোমাদের দেখলে। বন্ধুরা এটা তো দেখলে মন্দিরের চারিদিকটা, মেন মন্দিরের চারিদিকটা। এবার তোমাদের মায়ের দর্শন করাবো। এই যে রাস্তা দিয়ে আমরা এসেছি, এসে তোমাদের সাইডটা, মন্দিরের সাইডের অংশটাও তোমাদের দেখিয়েছি। তো চলো এবার তোমাদের আসল যে মা যেখানে বিরাজ করছেন সেই জায়গাটা তোমাদের নিয়ে যাচ্ছি, সেই জায়গাতে দর্শন করাতে নিয়ে যাচ্ছি তোমাদের। তো জয় জয় তারামা বলে চলো দর্শন একটু তোমাদেরও একটু শেয়ার করে, আমি নিজেও একটু মায়ের দর্শন করি। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে এই তারা মায়ের যে মূর্তিটা, মনে হচ্ছে সত্যি মা বিরাজ করছেন এই মন্দিরে। তো এত সুন্দর একটা মন্দির তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। একটা তো কমেন্ট অবশ্যই করে যেও।
তো জয় তারামা বলে এবার মায়ের যে মন্দিরের পাশের অংশ সেগুলো তোমাদের দেখাবো। তো এটা হচ্ছে মায়ের মেন যে মন্দির, যেখানে মা বিরাজ করছেন। এখানে শোনা যায় অনেক জাগ্রত মা এই মন্দিরটি। এবার এই মন্দির সম্বন্ধে কিছু জানবো, সেটাও তোমাদেরকে জানাবো। এই মন্দিরে দেখাশোনা করেন যে ওইখানেই একজন পাশে থাকেন, ওনার মুখে কিছু শোনাবো তোমাদের। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই মন্দির যে এতটা জাগ্রত মন্দির, তোমরা এখানে আসবে, আমি চাইবে তোমরা আসো, আসলে তোমরা বুঝতে পারবে। কারণ বেশি দূর না, গুসকরা বাস স্ট্যান্ড থেকে কিছুটা হাঁটা পথে তোমরা এই মন্দিরটি পেয়ে যাবে। তোমরা ওইখানে নেমে কাউকে জিজ্ঞেস করলে হবে, বা আমরা যেরকমভাবে আমি দেখিয়েছি সেরকমভাবে তোমরা ওই রাস্তা দিয়ে সোজা আসলে এই মন্দিরটি পেয়ে যাবে। এত সুন্দর মন্দির, এই মন্দিরে কখন কি পুজো হয় সেগুলো তোমাদের শোনাবো। অবশ্যই বলবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। বন্ধুরা বলতে ভুলো না, এই তারা মায়ের যে মন্দিরটা এবং তারা মায়ের যে মূর্তিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, কমেন্ট বক্সে একটু বলো, তাহলেই আমার ভালো লাগবে। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে এই মন্দিরের আটচালা, অর্থাৎ এইখানে যখন কোনো প্রোগ্রাম হয় তখন এই জায়গাটা করে অনুষ্ঠান হয় এবং এইখানে যারা ভক্তরা, যে ভক্তরা আসেন তাদের বিশ্রামাগারও বলতে পারো। তো চলো ওনার মুখে কিছু শোনা।
কখন কখন খোলা থাকে?
এই মন্দিরটা সকালে এবং বিকেলে সন্ধ্যে 7টা 8টা অবধি খোলা থাকে।
সকালবেলা কখন খোলে? মানে
সকালবেলা মোটামুটি ওই 7টার আগেই খুলে যায় কেন।
পুজো, সকালে পুজো হয়, আর বিকেলবেলা সন্ধ্যা আরতি হয় মায়ের।
হ্যাঁ, পুজো হয়। হ্যাঁ,
আর এমনি বড় করে বাৎসরিক পুজো, মায়ের পুজো যেটা হয়, যেটা সেটা
এটা তোমার হয়ে গেল, বিরাট ধুম হয় এখানে।
কোন মাসে হয়? এটা
এটা হয় তোমার মাঘ, হ্যাঁ মাঘ মাসে।
মাঘ মাসে হয়, বড় করে হয়ে যায়।
হ্যাঁ, বিরাট বড়, দেখেন দেখতে তো কত বড় পুজো।
ও হ্যাঁ হ্যাঁ। এই মাকে কি পেয়েছিল নাকি?
হ্যাঁ, এই যে আমাদের ছোটবাবু ছিল, ও একটা ভক্ত।
উনি পেয়েছিল মাকে, মানে স্বপ্ন দেশে পেয়েছিল।
হ্যাঁ, উনি পেয়েছিল, উনি করেছে, উনি চালায়। কিন্তু 2 বছর আগে গত হয়ে গেছে। এখন এই যে কাকিমা আপনাকে চাবি দিল উনি।
হ্যাঁ হ্যাঁ, ওনারাই চালায়। আচ্ছা আচ্ছা, দেখাশোনা ওনারাই করেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা এই হচ্ছে মায়ের যে মুখটা আরও জুম করে তোমাদের দেখাচ্ছি, কারণ এত সুন্দর কথা শুনে মায়ের মুখটা ভালো করে না দেখে তো থাকা যায় না, না? তো এত সুন্দর মা সত্যিই বিরাজ করে এই মা। কারণ হচ্ছে যখন এসেছি এই মন্দিরে তখন না সত্যি আলাদা অনুভূতি হচ্ছিল। এই মন্দিরে এসে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু যেতে হবে। তোমাদের আরও ভালো ভালো মন্দির দিয়ে শেয়ার করব এবং আরও সুন্দর সুন্দর জায়গায় তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর মন্দির। তো যাই হোক, এই মন্দিরটা সত্যি খুব জাগ্রত মন্দির, তোমরা এসো এই মন্দিরটা পুরো ভিডিওটা দেখে এসো, আশা করি কোনো অসুবিধা হবে না এই আমার ভিডিওটা দেখে আসলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কিভাবে আসতে হবে, কখন খোলা থাকবে সবই বলেছি তোমাদের। তো এই যে সামনে দেখতে পাচ্ছ, এও হচ্ছে আমার বন্ধু, আমরা দুই ভাই মিলে এসেছি তোমাদেরকে শেয়ার করার জন্য। তো যাই হোক, এসেছি তো একটু সাপোর্ট করো, তোমাদেরকে ভালো ভালো মন্দির খুঁজে তোমাদেরকে শেয়ার করছি, তোমাদের একটু সাপোর্ট চাই, আর কিছু চাই না। অবশ্যই দেখো এই মন্দিরটা। তো এখানেই রাখছি।
মন্দিরটা কেমন লাগলো বলবে, আমার তো ছেড়ে যেতে ইচ্ছা করছে না তারা মাকে দেখে। তো যাই হোক, তো এখনও দেখো বসে আছি। তো যেহেতু তোমার এই মন্দিরটা শেষ করে, মানে মন্দিরটা ভিডিওটা শেষ করে আর কি, অন্য কিছু নয়। তা অন্য একটা মন্দিরে তোমাদের শেয়ার করার জন্য সেটা যেতে হবে। তো এখানেই রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, পাশে থাকবে। এরকম আরও ভালো ভালো মন্দির, আরও সুন্দর সুন্দর মন্দির তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব, তোমরা শুধু একটু আমাকে সাপোর্ট করো। তো এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।